পাঁচ হাজার সাতশো লঙ্গরখানা খুলে প্রতিদিন চুয়াল্লিশ লক্ষাধিক লোককে খাবার সরবরাহ করা হয়েছে। আসলে দেশের অবস্থা কী ছিল? পনেরোই ডিসেম্বর বঙ্গবন্ধু রেডিও টেলিভিশনে জাতীয় বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। উক্ত ভাষণের শুরুতে বঙ্গবন্ধু বলেন, উনিশশত একাত্তর থেকে উনিশশত চুয়াত্তর সময়ের দিক থেকে মাত্র তিন বছর। একথা সত্য যে তিন বছর আপনাদের কিছু দিতে পারব না, একথা আমি আপনাদের বলেছিলাম। কিন্তু তা সত্ত্বেও দেয়ার খাতা একেবারে শূন্য পড়ে থাকেনি। সাড়ে সাত কোটি মানুষের জন্য কোটি কোটি মন খাদ্যশস্য ও নিত্যপ্রয়োজনীয় দ্রব্যসামগ্রী আমদানি করা ছাড়াও পঁচিশ বিঘা পর্যন্ত কৃষি জমির খাজনা মকুফ, শ্রমিক ভাইদের ন্যূনতম মজুরি বৃদ্ধি, বেতন কমিশনের সুপারিশ পর্যায়ক্রমে বাস্তবায়ন, পাটের ন্যূনতম মূল্যবৃদ্ধি এবং প্রাইমারি স্কুলের শিক্ষকদের সরকারি কর্মচারীদের মর্যাদা দিয়ে বর্ধিত হারে বেতন প্রদানে জাতীয় কয়েকটি ব্যবস্থা, যা সরকার কিছুটা ঝুঁকি নিয়ে হলেও কার্যকর করেছে। একই সঙ্গে আমাদের দেশের বিধ্বস্ত যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে শুধু পুনঃপ্রতিষ্ঠাই করা হয়নি, মিরপুর, নয়ারহাট, তরাঘাট প্রভৃতি স্থানে নতুন নতুন সেতু নির্মাণ করে দেশের উন্নততর সড়ক যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা হচ্ছে। আপনারা নিশ্চয়ই এটাও জানেন যে যমুনা নদীর উপর সেতু নির্মাণের জরিপ কাজের জন্য ব্যবস্থা হন করা হয়েছে। কৃষি ও শিল্পের উৎপাদন বাড়তে শুরু করেছিল, খাদ্য ঘাটতির পরিমাণ কিছুটা কমানো সম্ভব হয়েছিল। দেশবাসীয় শিল্পে উৎপাদন বৃদ্ধির কিছুটা ফল লাভ করতে শুরু করেছিল। শুধু তাই নয়, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের উপযোগী প্রশাসন ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করা হয়েছে। সেনা, বিমান ও নৌবাহিনী, বিডিআর, রক্ষীবাহিনী ও পুলিশ বাহিনীকে নতুন করে গঠন করা হয়েছে। সামগ্রিকভাবে দেশ পুনর্বাসন পর্যায় শেষ করে প্রবেশ করেছিল পুনর্গঠনের নতুন দিগন্তে। উনিশশত বাহাত্তর এর দীর্ঘস্থায়ী অনাবৃষ্টি, উনিশশত তেহাত্তর এর আঞ্চলিক বন্যা ও ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি সত্ত্বেও দেশ যখন পুনর্গঠন কার্যক্রম হাতে নিয়েছে, ঠিক সেই সময় উপরুপরি দুটি বিপর্যয় নেমে এল। প্রথমত, মুদ্রাস্ফীতি। উপরন্তু আমাদের রফতানি পণ্যের মূল্য বিশ্ববাজারে এই সময়ে বৃদ্ধি তো পায়নি, বরং অনেকাংশে কমে গেছে। দ্বিতীয়ত, এবারের প্রলয়ঙ্করী বন্যা, যার ফলে সতেরোটি বৃহত্তর জেলার চার কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হল মারাত্মকভাবে। দশ লক্ষ টনের বেশি খাদ্যশস্য হল নষ্ট। এই দুই বিপর্যয়ে বাংলাদেশের অর্থনীতি মারাত্মক হুমকির সম্মুখীন হয়েছে। আমাদের জাতীয় পুনর্গঠন হয়েছে বিস্মৃত। এর সঙ্গে একদল নরপণ্ড চোরাকারবারি, কালোবাজারি, মুনাফাখোর, মজুতদার ও ঘুষখোরের হীন কার্যকলাপ অবস্থার আরও অবনতি ঘটিয়েছে। সেপ্টেম্বরের বন্যার তাণ্ডব শুরু হওয়ার পর থেকে পাঁচ হাজার সাতশো লঙ্গরখানা খুলে প্রতিদিন চুয়াল্লিশ লক্ষাধিক লোককে খাবার সরবরাহ করা হয়েছে এবং কোন কোন অঞ্চলে এখনও তা অব্যাহত আছে। হেলিকপ্টার থেকে নৌকা পর্যন্ত যখন যেটা পাওয়া গেছে, তাতে করেই এই তৈরি খাদ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়েছে বন্যা কবলিত মানুষের কাছে। তথ্যসূত্র: বঙ্গবন্ধু শেখ মুজিবকে ঘিরে কিছু ঘটনা ও বাংলাদেশ। লেখক এম এ ওয়াজেদ মিয়া। পৃষ্ঠা নং দুই শত। বই পড়ুন, ইতিহাস জানুন, নিজের বিবেক জাগ্রত করুন।